আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই আপনাদের পজিটিভ বার্তার নিবেদিত অনুষ্ঠান ভাগ্যের বার্তাতে। আজ এক ডিসেম্বর সোমবার। চলুন জেনে নেই আজকের দিনের রাশিফল। মেষ রাশি, আজ কাজে নতুন উদ্যম আসবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য উপযুক্ত দিন। আজকের বার্তা, নিজের উপর আস্থা রাখুন। বৃষ রাশি, পরিবারের সাথে সময় কাটলে মন ভালো হবে, আর্থিক দিক স্থিতিশীল। আজকের বার্তা, আবেগ নয়, যুক্তিকে প্রাধান্য দিন। মিথুন রাশি, যোগাযোগ দক্ষতা আজ আপনাকে সফল করবে, নতুন পরিকল্পনায় এগিয়ে যান। আজকের বার্তা, কথা বলার আগেই ভেবে নিন। কর্কট রাশি, মানসিক শান্তি বজায় থাকবে, ঘরোয়া পরিবেশে সুখের বার্তা মিলবে। আজকের বার্তা, শান্ত থাকুন, সঠিক সিদ্ধান্ত আসবে নিজে থেকেই। সিংহ রাশি, নতুন কাজ বা দায়িত্ব বাড়তে পারে, সৃজনশীল আইডিয়া আপনাকে এগিয়ে দেবে। আজকের বার্তা, আত্মবিশ্বাসী আজ আপনার শক্তি। কন্যা রাশি, কিছু পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ আসবে, অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে। আজকের বার্তা, সময়কে কাজে লাগান। তুলা রাশি, সম্পর্কে বোঝাপড়া বাড়বে, শিল্প বা ব্যবসায় সাফল্য পাবেন। আজকের বার্তা, ভারসাম্যই শক্তি। বৃশ্চিক রাশি, কাজে ব্যস্ততা বাড়লেও অর্জনও বাড়বে, গোপন পরিকল্পনায় সফলতা আসতে পারে। আজকের বার্তা, নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না। ধনুরাশি, ভ্রমণ বা আনন্দের সুযোগ আসতে পারে, জ্ঞান অন্বেষণে মন যাবে। আজকের বার্তা, প্রতিটি অভিজ্ঞতা শেখায়। মকর রাশি, দায়িত্বশীল মনোভাবই আপনাকে এগিয়ে দেবে, কর্মক্ষেত্রে প্রশংসা মিলবে। আজকের বার্তা, কঠোর পরিশ্রমই ফল দেবে। কুম্ভ রাশি, আজ নতুন কিছু শুরু করার জন্য ভালো দিন, বন্ধুত্বে আনন্দ পাবেন। আজকের বার্তা, ভাবনায় নতুনত্ব আনুন। মীন রাশি, অর্থনৈতিক উন্নতি হবে, সৃজনশীল কাজে সাফল্যের সম্ভাবনা বেশি। আজকের বার্তা, মনের কথা শুনুন, তবেই সঠিক পথ মিলবে। আজকের বিশেষ বার্তা, একটি নতুন মাস মানেই নতুন সম্ভাবনার দরজা। মন খোলা রাখুন, সুযোগ নিজেই আপনাকে খুঁজে নেবে। Think positive, be positive, Positive Barta.